জব থেকে এসে আপনার ক্লাস, তারপরে আবার প্র্যাকটিস, অনেক রাত জেগে জেগে কাজ করা লাগতো।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আপনার মতন একজন মেন্টর আমি পেয়েছি।
ঘুমাই রয়েছেন, তো সেইখানেও আপনার কিন্তু ক্লায়েন্ট ফোন করে আপনাকে ডিস্টার্ব করতে পারে। সো বিভিন্ন জিনিস থাকতে পারে এখানটাতে।
জি।
ভাবতেছি যে আমার দ্বারা কিছু হবে না, তখন যখন আমি আপনার সাথে কথা বলি তখন আমার খুব ভালো লাগে।
ডিজাইনারকে ক্লায়েন্ট সেজে যেয়ে তাকে নক করি।
সব থেকে বড় কথা, আপনার সাপোর্টটা এতটাই ভালো ছিল যে আমাকে এতদূর পর্যন্ত নিয়ে যেতে পারছে।
আপনি যদি এক্সেপশনাল না হতে পারেন তাহলে আপনি কিন্তু এই মার্কেটে টিকে থাকতে পারবেন না।
জি।
সো welcome everyone, আজ আমাদের সাথে তৃতীয় ব্যাচের দুইজন শিক্ষার্থী উপস্থিত আছে। সো রাকিব ভাই এবং হচ্ছে নাইম ভাই। এবং মজার ব্যাপার হলো দুইজনই কিন্তু একেবারে বিগিনিং থেকে শুরু করে মাত্র 4 মাসে লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করছে। সো আমরা তাদের ওভারঅল এক্সপিরিয়েন্স আমরা ট্রাই করবো, because অনেক সময় যে প্রবলেমগুলো আমরা ফেস করি, বিগিনাররা কিন্তু এই সেক্টরটাতে আসে এবং তারা অনেকে এমনও আছে যে 1.5 থেকে 2 বছর করে কাজ করে, বাট তারা ওই জিনিসগুলো আসলে গ্যাদার করতে পারে না। বাট তারা এই জিনিসটা কিভাবে কাভার করছে, ইভেন অনেক কষ্ট করে তারা করেছে, তারা রাত জেগে প্র্যাকটিস করেছে। তো ওভারঅল প্রত্যেকটা জার্নি সম্পর্কে আমরা কিন্তু জানার ট্রাই করবো। সো প্রথমে যদি আমরা একটু রাকিব ভাইয়ের কাছে যাই, রাকিব ভাই আপনি কাইন্ডলি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান, আমি বগুড়া জেলা মহাস্থানগড় থেকে বলছিলাম। কলেজে ডিপ্লোমা করতেছি, এই তো মোটামুটি আর কি।
Thank you Rakib ভাই। জান্নাতুল নাইম ভাই, যদি কাইন্ডলি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি জান্নাতুল নাইম, আমার বাসাও সেম রাকিব ভাইয়ের মতো বগুড়া, বগুড়া জেলার শেরপুর থানায় আমার বাসা। ও আমি এক পড়াশোনার পাশাপাশি একটু জব করতেছি এবং জবের প্লাস আমি graphics ডিজাইন একদম বিগিনার থেকে 4 মাস আর কি কাজ চলতেছে আমার রানিং।
ওকে, Thank you Naim ভাই এবং রাকিব ভাই আপনাদের পরিচয় দেওয়ার জন্য।
তো এই।
বেসিক্যালি হচ্ছে আপনাদের জন্য কিছু কোশ্চেন থাকবে যেটা I think বিগিনারদের অনেক হেল্প করে, because অনেকেই চায় আসলে এই সেক্টরটাতে আসতে, বাট অনেকেই অনেক ভয় পায়। তো সেই জায়গা থেকে রাকিব ভাই যদি আপনার কাছে আমি একটু আসি, যে ধরেন আপনি মাত্রই শুরু করলেন, 4টা মাস হলো আপনি শুরু করেছেন আমার সাথে, এবং এই জার্নিতে আপনি অনেক প্র্যাকটিস করেছেন এবং প্র্যাকটিস করে করে 4 মাসে আপনি লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন, এবং রিসেন্টলি যেটা আপনি আজকে আমাকে মেসেজ করলেন যে ভাই আপনি freelancer.com এ কিন্তু সেকেন্ড পজিশন আজকে একটা কন্টেস্টে একটা পেয়েছিলেন। তো আপনি যদি বিগিনারদের উদ্দেশ্যে কিছু একটা বলতেন যে ভাই আপনি কিভাবে এই 4 মাসে বা 4 মাসে ধরেন আপনি কিভাবে এগোলে মোটামুটি করে ক্লায়েন্টের সাথে কাজ করা যাবে।
আমি ভাই মূলত আমার অনেকদিন আগে থেকে ইচ্ছা ছিল graphics ডিজাইন নিয়ে কাজ করার। আমি প্রায় ক্লাস 9 থেকেই ইচ্ছা ছিল আর কি graphics ডিজাইনার হওয়ার। তো আমি অনেক চেষ্টা করছি, পরে এসএসসি পাশ করার পরে একটা জায়গায় কোর্স করছিলাম, ফ্রি কোর্স তো। আমি আমার জীবনে কখনো টাকা দিয়ে কোর্স করা হয়নি এরকম আর কি। একটা কোর্স করছিলাম, সরকারিভাবে একটা কোর্স করছিলাম এনএসডিএ থেকে, লেভেল 3। তো আমি ফেসবুকে অনেক ঘাটাঘাটি করছি, ইউটিউবে ঘাটাঘাটি করছি। একজন আমার ইচ্ছা ছিল একজন ভালো মেন্টর দেখার আর কি।
একজন দায়িত্বশীল, যিনি আমাকে সবসময় সাপোর্ট করবে। এই জন্যই তো আমি খুঁজছিলাম যেন লাইফ টাইম আমাকে সাপোর্ট করে। পরে অনেক খোঁজাখুঁজির পরে আপনাকে পেলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আপনার মতন একজন মেন্টর আমি পেয়েছি।
Thank you ভাই।
না হইলে হয়তো বা এত দূর আসতেই পারতাম না।
না, বেসিক্যালি আপনি ট্রাই করেছেন এই পেরেছেন।
এরকম অবস্থা। আর আমি তো অনেকটাই
জি বলুন।
আমি অনেকটাই দেরি করে জয়েন করেছি। তো আমার এই যে এপ্রিল মাসে আপনার নেক্সট ব্যাচ শুরু শুরু হওয়ার কথা ছিল, তো আমার একটু এই সময়টাতে সময়ের একটু প্রবলেম হবে, যেমন আমার পরীক্ষা আছে সামনে, এই জন্য আমি চেষ্টা করছিলাম আপনার থার্ড ব্যাচেই ঢুকতে। সেজন্য আপনাকে মেসেজও করছিলাম। আপনি অনেক মানে আমাকে ব্যাচে ভর্তি করে নিলেন। তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি এবং আপনার সাপোর্ট, সব থেকে বড় কথা আপনার সাপোর্টটা এতটাই ভালো ছিল যে আমাকে এতদূর পর্যন্ত নিয়ে যেতে পারছে। আর আমি বলবো, একটা কথাই বলি যে আমি যখন মানে একদম ভাবতেছি যে আমার দ্বারা কিছু হবে না, তখন যখন আমি আপনার সাথে কথা বলি তখন আমার খুব ভালো লাগে। আমার মনের মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হয় যে না, আমি পারবো। এই জন্যই আমি আপনাকে ডিস্টার্ব করি আর কি।
না, আমি কখনোই এটা এটা মনে করি না যে আপনি আপনি মানে কেউ আমাকে ডিস্টার্ব করতেছে। বেসিক্যালি আপনারা যখন এই সেক্টরটাতে আসবেন, সো বিগিনার অবস্থায় সব থেকে বড় যেটা দরকার, দেখেন ডিজাইন তো অ্যাকচুয়ালি সবাই শিখাবে, বা ডিজাইন আপনি ইউটিউব দেখেও করতে পারবেন, বাট সাপোর্ট যদি বেসিক্যালি আপনি না পান তো সেই ক্ষেত্রে আসলে অনেকটা প্রবলেম হয়ে যায়। তো না, সেক্ষেত্রে আমি যদি আপনার দিকটা বলি, আপনি প্রচুর প্র্যাকটিস করেছেন, আমি দেখেছি সেটা, এবং আপনি রাত জেগে জেগে কাজ করেছেন, তো যার কারণে হয়তো বা একটা জায়গায় আপনি পৌঁছাতে পারছেন আর কি। সো thank you Rakib ভাই। বেসিক্যালি এই সেম কোশ্চেনটা যদি আমরা নাইম ভাইয়ের কাছে একটু যাই, যে নাইম ভাই আপনার এই ওভারঅল 4 মাসের জার্নিটা বেসিক্যালি কেমন ছিল এবং আপনি কিভাবে প্র্যাকটিস করেছেন, তো কাইন্ডলি আপনি যদি এইটা বলতেন যাতে করে বিগিনাররা বুঝতে পারে যে আসলে গ্রাফিক ডিজাইন সেক্টরটা কোনো একটা সুখের সেক্টর অবশ্যই না, এখানটাতে আপনার কাজ করতে হবে। সো আপনি কাইন্ডলি আপনার জার্নিটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
জি, প্রথমত প্রথম থেকে একদম লেগেছিলাম আমি। আপনার কোর্সে ভিডিও তো অনেক আগে থেকে দেখতাম, তারপরে দেখলাম আপনার কোর্স আসছে, তো ওখানে আমি অপেক্ষা ছিলাম এবং অনেক কষ্টের ভিতরে চাকরির ভিতরেও আমি লাস্টের দিন আপনার চাকরি কোর্সে আর কি জয়েন করি। তো সেখান থেকে বিগিনার হিসেবে আমি একদম বিগিনার থেকে ঢুকেছিলাম। তো বিগিনার হিসেবে ওখান থেকে মনে করেন জয়েন করার পর থেকে প্রত্যেকটা টুলস হাতে কলমে ধরে ধরে আমি আপনার কাছ থেকে শিখেছি। তো এভাবে চলতেছিল অনেকদিন। তো আসলে এই ব্যাপারটা আমার কাছে অনেক কষ্ট ছিল, কারণ আমি হচ্ছে একটা জব করতাম লোকালে, তারপরে এসে জব থেকে এসে আপনার ক্লাস, তারপরে আবার প্র্যাকটিস, অনেক রাত জেগে জেগে কাজ করা লাগতো। তো মাঝখানে আর কি অন্য একটা জব করছিলাম। তো সেখানে তেমন বেসিকটা জানতাম শুধু, কোনো অ্যাডভান্স কাজ পারতাম না। আর তারপর থেকে আপনার আর কি কোর্সে ঢুকেছিলাম। তো এখান থেকে আর কি টুল দিয়ে আর কি একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত কাজ এখনো বিগিনার আছে, এখনো কাজ শিখতেছি। তো এতটুকুই বলবো, যারা নতুন আসতেছে যে প্রপার লেগে থাকলে এবং অবশ্যই যদি তারা প্রপার প্র্যাকটিস করে তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবে। আর আরেকটা হচ্ছে প্র্যাকটিসের উপরে কিছু নেই, এক কথায় প্র্যাকটিস করতেই হবে আপনাকে মাস্ট।
Thank you Naim ভাই এই জিনিসটা শেয়ার করার জন্য। বেসিক্যালি আমি অলওয়েজ যেটা বিগিনারদের বলার ট্রাই করি, মানে ধরেন আপনি যখন কোনো জব করতে যাবেন অথবা অন্য যে কোনো কাজে আপনি যাবেন না কেন, প্রত্যেকটা কাজেই কিন্তু কষ্ট আছে। বাট আমরা যখনই ডিজাইনের কথা চিন্তা করি তখন কিন্তু আমরা মনে করি আচ্ছা কম্পিউটারের সামনে বসে হয়তো নর্মালি ভাবে কাজ করা, বা ঘরে বসে হয়তো বা ফ্যানের নিচে বা আমরা এসির নিচে বসে নর্মালি ভাবে কাজ করব। বাট আলটিমেটলি কিন্তু দেখেন এখানটাতে আপনার মাল্টিপল ক্লায়েন্টের সাথে কাজ করা লাগে, আপনার মাথায় অলওয়েজ একটা প্রেশার থাকে। ইভেন আপনি সারা মানে প্রতিটা ক্ষণ আপনি ইভেন ঘুমাই রয়েছেন, তো সেইখানেও আপনার কিন্তু ক্লায়েন্ট ফোন করে আপনাকে ডিস্টার্ব করতে পারে। সো বিভিন্ন টাইপের জিনিস থাকতে পারে এখানটাতে।
জি।
সো এই জায়গা থেকে বেসিক্যালি আপনারা দুইজনে যেটা করছেন যে প্রপার প্র্যাকটিসটা করেছেন। সো রাকিব ভাই, আপনার কাছে যদি আমরা একটু আসি যে অনেকেই বলে যে ভাই 1.5 বছর ধরে আমি এই সেক্টরে আছি, Graphic Design সেক্টরে আমি কাজ করছি, বাট আলটিমেটলি আমি এখনো কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতে পারি নাই। সো আবার অনেকেই এমনও আছে যারা ধরেন 6 থেকে 7 মাস কাজ করতেছে, অনেকে হয়তো 3 বছর কাজ করতেছে। তো তাদের কাছে এই যে কথাগুলো আমরা বলছি বা আপনি যেটা বলছেন অথবা নাইম ভাই যেটা শেয়ার করছে, এটা ওয়ান কেন তাদের কাছে ফালতু মনে হয়, যে মনে হয় ভাই আমি তো কিছু করতে পারি না, তাহলে হয়তো বা বাকি কেউ কিছু করতে পারবে না। তো আপনি 4 মাস আগেই শুরু করলেন, আপনি হয়তো আগে একটা কোর্স করেছিলেন যেখানটাতে একদম বেসিক টাইপসের জিনিসপত্র আপনি শিখেছেন। তো আপনার কাছে মানে আপনি যে ক্লায়েন্ট গুলো পেলেন বা ক্লায়েন্টের সাথে আপনি কাজ করছেন, সো এইটার সিক্রেট যদি আপনি একটু বলতেন যে আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন।
আমি ভাইয়া বললামই তো, প্রথমেই তো বললাম যে সর্বপ্রথম কথা প্র্যাকটিসের উপর কোনো কিছু নাই। আর দ্বিতীয়ত মেন্টর ভালো হতে হবে। সাপোর্ট যদি ভালো থাকে যে কোনো কাজে, সাপোর্ট যদি ভালো থাকে তাই যে কোনো কিছু করতে পারবে, এটা আশা করা যায়। তো আমি খুঁজছিলাম সাপোর্টার হিসাবে, তো আপনাকে পাইছি, এটাই তো সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা, আমি আমি তো সাপোর্ট ধরেন দিচ্ছি এবং আমি ট্রাই করেছি যাতে করে আপনাদের জন্য খুব ভালো একটা কিছু করা যায়।
আর
বাট থাকে না যে নিজে যদি ট্রাই না করেন বা নিজে প্র্যাকটিসটা না করেন, তাহলে আলটিমেটলি অনেকটা প্রবলেম আপনার ফেস করতে হয়। দেখেন যে আমি বলবো না যে অনেক অ্যাডভান্স টাইপের কাজ আপনারা এখনো করেন, ইভেন এখনো অনেক জিনিস শেখার আছে। লাইক আমরা যখনই ডিজাইন নিয়ে কাজ করি, যেহেতু এটা একটা ক্রিয়েটিভ সেক্টর, সো আপনি 10 বছর কাজ করেন বা 20 বছর কাজ করেন, অলওয়েজ আমাদের শেখার একটা ব্যাপার কিন্তু মাঝখানে থাকে। তো সেই জায়গা থেকে অনেকেই যেটা বলে যে ভাই 1.5 বছর কাজ করতেছি বাট আমি এখনো একটা ক্লায়েন্টেরও কাজ পাই নাই। সো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, বেসিক্যালি তারা কিভাবে কাজ পেতে পারে?
যে কোনো বিষয়ে ভাইয়া লেগে থাকলে অবশ্যই কাজ পাওয়া যাবে, লেগে থাকা লাগবে।
ওকে।
প্রপারলি ভাবে একটা কাজে সময় দিলে সেই কাজের সফলতা অবশ্যই আসবে।
আচ্ছা, তাহলে ধৈর্য ধরে বেসিক্যালি যদি সে লেগে থাকতে পারে এবং যদি প্র্যাকটিস করতে পারে তাহলে আলটিমেটলি তার সফলতা আসবে। Thank you Rakib ভাই। নাইম ভাইয়ের কাছে আমরা সেম কোশ্চেনে যাব যে আপনি একটা জব করছেন এবং জব করার পাশাপাশি আপনি ডিজাইনটাকে শিখছেন এবং সেটা একেবারে বিগিনিং থেকে শুরু করছেন। বাট জব করার পাশাপাশি যেটা থাকে না যে জবে আমরা ধরেন অনেক ডিউটি করা লাগে, আপনি যেহেতু অনসাইট জব করছেন আপনার সকাল থেকে রাত পর্যন্ত ডিউটি করা লাগে এবং তারপরে এসে আপনি ক্লাসগুলো করতেন, তারপরে প্র্যাকটিস করতেন, ইভেন হোমওয়ার্ক থেকে শুরু করে প্রতিটা জিনিস আপনি সুন্দরভাবে ম্যানেজ করেছেন।
জি,
এবং আমার যেটা মনে আছে যে আপনি মেবি কোনো ক্লাস তেমন একটা মিসই করেন নাই এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু প্রপার প্র্যাকটিস করেছেন। তো আপনি কি
আমি একটা ক্লাস এখন পর্যন্ত মিস করে নাই আমি।
যে আপনি একটা ক্লাসও মিস করেন নাই, তো that's great আর কি। তো এই জায়গাটা যদি কাইন্ডলি আপনি একটু শেয়ার করতেন নাইম ভাই, যে আপনি এই জব বা এই সবকিছু ম্যানেজ করে আপনি কিভাবে ডিজাইনটা করতেন, কিভাবে আপনি 4 মাসে এগিয়ে জাস্ট এই ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন।
তো প্রথমে আমার হচ্ছে একটা ইচ্ছা ছিল যে আমি 4 মাসে যে কোনো ভাবেই হোক আমি একটা ভালো কিছু করব। তো সেখান থেকে আর কি একটা আগ্রহ ছিল নিজের ভিতরে। এখান থেকে আমি আর কি কোনো হাল ছেড়ে দিতাম না। এক সময় প্রচুর সময় প্র্যাকটিস করতাম। তারপরে হচ্ছে মনে করেন যে আপনার অফিস শেষ করে এসে শুধু খাওয়াটা বাদ দিয়ে, খাওয়াটা এমনও সময় গেছে খাওয়া দাওয়া সহ আমি কম্পিউটারে করে আপনার লাইভে ছিলাম, ক্লাস চলতেছে এই সময় খাওয়া দাওয়া করে আবার দেন হচ্ছে ক্লাস শেষ করে আবার হচ্ছে প্র্যাকটিসে লেগে যেতাম।
হুম।
সারা রাত প্র্যাকটিস করে এবং এভাবে চলতো। আর রমজান মাসের কথা তো, রমজান মাসে তো প্রচুর চাপের ভিতরে ছিলাম। আপনার অফিস থেকে শেষ করে সেই বসা লাগতো, বসেই আবার হচ্ছে প্র্যাকটিস, না তারাবি ছিল, তারাবির নামাজ পড়ে এসে আবার প্র্যাকটিস, প্র্যাকটিস করে আবার সকালে অফিসে যাইতো। এইভাবে চলতেছিল অনেকদিন।
হুম।
আর প্র্যাকটিস তো মনে হয় সব সময় ছিল এটা। এটা তো প্র্যাকটিস ছাড়া তো আসলে সব ভালো কিছু করা কখনোই সম্ভব না।
জি।
তো নতুনদের বলবো যে প্র্যাকটিসের উপরে কোনো কিছু নেই, যদি সফল হতে চাও তাহলে তোমাকে 4 মাস লেগে থাকতেই হবে, মাস্ট।
ওকে, thank you Naim ভাই। বেসিক্যালি যেটা বুঝতে পারলাম আপনার কথা থেকে যে আপনি জব এর সেক্টর দেখেন, প্রত্যেকটা মানুষের লাইফেই আসলে সবকিছু থাকে। লাইক আপনার লাইফে হয়তো আপনি বিজি থাকবেন, আপনি হয়তো বা বিভিন্ন কাজে হয়তো বিজি থাকতে পারেন, আপনার হয়তো দেখেন থাকে না যে অনেকের হয়তো এক্সাম চলছে, অনেকের হয়তো বা অন্য কোনো কাজে বিজি আছে বা অন্য কোনো যে কোনো কাজে সে বিজি আছে। বাট আপনার যদি প্যাশন থাকে কোনো একটা জায়গায় যে আমার ওইটা শিখতে হবে, আমার ওইটা জানতে হবে, তাহলে আপনি যে সিচুয়েশনেই থাকেন না কেন আপনি কিন্তু সেটাকে ওভারকাম করতে পারবেন, যেটা আপনি করেছেন।
জি, জি, জি,
কারণ আপনি মানে ওভারঅল একটা জব মানে 8 ঘন্টা একটা জব ম্যানেজ করে দেন ডিজাইনে ক্লাস করা, লাইক 2 ঘন্টা করে বা 3 ঘন্টা করে আমাদের ক্লাসগুলো হয়, সেই ক্লাসটা শেষ করে আবার সেই হোমওয়ার্কগুলো প্র্যাকটিস করা, ইভেন আমাদের এক্সামগুলো আপনি প্রপার কাভার করেছেন। তো এই সব জিনিস ম্যানেজ করা সো টাফ ছিল, বাট আপনার এই চেষ্টাটা ছিল বলে আপনি সেটা কাভারও করেছেন এবং ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন। That's great Naim ভাই। সো thank you আপনাদের। এবং লাস্ট ধরেন আমি যদি তৃতীয় নম্বর একটা কোশ্চেন আমি একটু যাই, সেটা হচ্ছে বর্তমানে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এআই চলে আসছে, তাই না? সো এআই এর একটা ব্যাপার বর্তমানে মার্কেটে চলছে, যে সবাই মানে বিগিনাররা যারা আছে তারা বেশিরভাগই ভাবে কি যে আচ্ছা একটা প্রম্পট দিলে হয়তো একটা ডিজাইন করলেই সেটা হয়তো বা একটা ডিজাইন হয়ে যায়, বা ক্লায়েন্টের কাছে সেটা পছন্দ হলে সে হয়তো একজন ডিজাইনার।
জি।
বাট যদি তাদের আমি এইটা বলতে যাই যে আপনি যদি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে অ্যাকচুয়ালি আপনি ব্যাপারটা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি কিভাবে কি চলে এখানটাতে, সো তারা সেটা মানতে চায় না। এখন আপনি বিগিনার, আপনি মাত্র 4 মাস শুরু করছেন। অনেকে আবার এইটাও বলে যে ভাই বিগিনার যারা আছে তারা একদমই কাজ পায় না, যারা অনেক আগে এই সেক্টরে আসছে তারাই শুধুমাত্র কাজ পায়। তো আপনি এই দুইটার কম্বিনেশন করে যদি কাইন্ডলি একটু বলতেন যে অলরেডি আপনি ক্লায়েন্টের সাথে কাজ করছেন এবং freelancer.com আপনি কাজ করেছেন, সেইখানটাতে এআই আপনাকে কি রিপ্লেস করে দিয়েছে অথবা কি হেল্প করেছে, এবং আপনি এই যে ক্লায়েন্টের যে কাজগুলো, এগুলো আপনার কাছে কি মনে হয় যে বিগিনার কি আসলেই কাজ পাবে না বা তাদের দ্বারা কি কাজ করা পসিবল হবে না?
ভাই, আমি একটা কথা বলি এআই বিষয় নিয়ে।
জি।
এআই আমাদেরকে অবশ্যই হেল্প করতেছে। মানে আমি যতগুলো এআই থাকুক, চ্যাট জিপিটি বা যে কোনো কিছু থাকুক, তো আমি বলব ডিজাইনার একজন মানুষের বুদ্ধি আর এআই এর বুদ্ধি দুইটা একসঙ্গে করলে কিন্তু অনেক বড় একটা কিছু হয়ে যাচ্ছে।
জি।
যেটা আপনার সমস্যা হচ্ছে আপনি তাকে জিজ্ঞেস করে শুনতে পারতেছেন, এতটা হেল্প করতেছে। তাই তো আমি বলবো যে এআই আমাদের মার্কেটকে খেয়ে দেয়নি একবার, উনি আরো আমাদেরকে হেল্প করতেছে। এতটাই হেল্প করতেছে যে আমরা অতি সহজে অনেক কিছু করতে পারতেছি। যেটা মানুষের দ্বারাই 2 ঘন্টা করা লাগতো, সেটা এআই এর মাধ্যমে মিলেমিশে দেখা যাচ্ছে 1 ঘন্টায় সেটা সম্পূর্ণ হচ্ছে। এটা কি আমাদের জন্য ভালো না? অবশ্যই এটা আমাদের জন্য ভালো হচ্ছে। এতে করে আমরা বলতে পারি যে, মানে আমি আমার দ্বারা বলতে পারি, এআই আসাতে আমাদের জন্য খুব উপকার হয়েছে। এমনকি যারা নতুনরা যারা ডিজাইন শিখতে চাচ্ছে, আমি আশা করব পরবর্তীতে তাদের জন্য আরো ভালো কিছু হবে।
জি, অবশ্যই ভাই, এই ক্ষেত্রে আমি এটা অলওয়েজ মানে সবাইকে বলার ট্রাই করি, দেখুন একটা প্রম্পটের সাথে একটা ডিজাইন জেনারেট করা আর পুরো একটা ইন্ডাস্ট্রির সাথে কাজ করার ভিতর আকাশ পাতাল ব্যবধান, বা আপনি যখন একটা ক্লায়েন্টের সাথে কাজ করবেন তখন আপনি এই ব্যাপারটা বুঝতে পারবেন। সো আপনি একটা ক্লায়েন্টের সাথে অলরেডি কাজ করে ফেলেছেন, আপনি freelancer.com আপনি কাজ করেছেন। সো এই এক্সপিরিয়েন্সটা যদি আপনি শেয়ার করতেন যে আপনার ক্লায়েন্টের সাথে কাজ করতে গেলে একজন বিগিনারকে কি করতে হবে বা সে কি করবে ক্লায়েন্টের সাথে কাজ করতে গেলে।
ভাইয়া, আমি আপনার রুলসগুলো জাস্ট ফলো করছি, আর কিছু না।
ওকে, আর রুলস ফলো করেছেন, আর প্র্যাকটিস প্র্যাকটিস করেন না একদমই?
প্র্যাকটিস বলতে কি, আমি আগে থেকেই ডিজাইনের কাজ মোটামুটি পারতাম।
হ্যাঁ হ্যাঁ।
তো পরে আপনি যখন আমাদেরকে চ্যালেঞ্জিং প্রজেক্ট দিচ্ছিলেন যে এরকম মিনিমাম 50টা ডিজাইন করতে হবে বা 60টা 100টা ডিজাইন করতে হবে, তো এতগুলো তো পসিবল হয় না, অনেক সময় হয় না, সময়ের ব্যবধান থাকে বা কোনো কাজ থাকে বা মন মানসিকতা খারাপ থাকে, হয়তো মানুষের সমস্যা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার একটা।
হ্যাঁ হ্যাঁ।
তো সব মিলিয়ে আমি তেমন প্র্যাকটিস করতে পারিনি। আবার হচ্ছে আপনার সত্যি কথা বলতে আপনার ক্লাসগুলো আমি এখনো কমপ্লিট করতে পারি।
আচ্ছা।
তাও আল্লাহ যে এত দূর নিয়ে গেছে, আপনাদের দোয়ায়, ভালোবাসায়, আপনার সাপোর্টে সবকিছু মিলিয়ে যে এতদূর নিয়ে গেছে, এটাই অনেক কিছু। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি।
Thank you Rakib ভাই, আপনি আপনি আসলে যথেষ্ট ট্রাই করেছেন এবং অনেক কিছুর ভিতর দিয়ে আপনি গিয়েছেন, যেটার সাথে আপনার সাথে অনেক কথা হয়েছে এই বিষয়টা নিয়ে। বাট তারপরে এই যে কাজ করতে পারছেন, দেখবেন আপনি লেগে আছেন বিধায় এই জিনিসটা কিন্তু ইজিলি ভাবে কভার করতে পারতেছেন। সো thank you Rakib ভাই। আর নাইম ভাই, আপনার কাছে যদি একটু যাবো এখানটাতে, যে আপনি অলরেডি লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করেছেন এবং তাদের সাথে বিভিন্ন এক্সপিরিয়েন্স আপনার আছে, ইভেন আপনি জব করতেছেন একটা কোম্পানিতে।
জি।
তো যদি এই জিনিসটা একটু হয় যে আপনি এআই নিয়েও অলরেডি কাজ করে ফেলেছেন, এআই সাথে আপনি হেল্প নিয়ে তার সাথে কাজ করেছেন, সো কি মনে হয় যে আপনি যখন ক্লায়েন্টের সাথে কাজ করছেন সেই ক্ষেত্রে আপনাকে এআই কি হেল্প করছে অথবা আপনাকে ওই জায়গা থেকে আপনাকে রিপ্লেস করে দিচ্ছে?
তো প্রথমে আমি একটা জিনিস শেয়ার করি, আজকে আমার রিয়েল লাইফ থেকে নেওয়া। তো ইদানিং দেখতেছেন যে ফেসবুকে অনেক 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 এআই দিয়ে আর কি সবাই ডিজাইন তৈরি করতেছে। তো সেখান থেকে হচ্ছে একটা ডিজাইন, আমি এক ডিজাইনারকে ক্লায়েন্ট সেজে যেয়ে তাকে নক করি যে ভাই আমার তো এমন একটা প্রোডাক্ট ডিজাইন লাগবে। তো সে বলল সমস্যা নাই, করে দিতে পারবো। তার সাথে ডিল মোটামুটি ফাইনাল হয়ে যায়। তো সে আমাকে একটা আউটপুট দেয়, তারপরে আমি তাকে বলছিলাম যে ভাইয়া পিছনের এই ব্যাকগ্রাউন্ডের কালারটা আর হচ্ছে আমার এই এলিমেন্টটা একটু চেঞ্জ করে দিতে হবে।
হুম।
তো দেখলাম তো এআই দিয়ে সে করতে পারতেছে না এই কাজটা। পরবর্তীতে আমি আবার ওনাকে নক দিই, সে বলল ভাই একটু সময় লাগবে আমি করতেছি।
হুম।
কাজটা সে করছে, করার পরে দেখলাম যে আমি ওনাকে দিছি ইয়েলো কালার, কিন্তু কালারটা হয়ে গেছে অরেঞ্জ কালার হয়ে গেছে।
আচ্ছা।
তো তারপরে অনেক অনেক সময় তার সাথে কথা বলতেছিলাম যে দেখেন এআই দিয়ে তো আর আসলে এগুলো সম্ভব না। তো এই নিয়ে ওনার সাথে কথা হচ্ছিল, কথার পরে সে ডাইরেক্ট আমাকে ব্লক দিয়ে একদম আমাকে ডিলিট করে দেয় একদম। তো আমি আসলে ব্লগ এটা বলতে চাই যে এআই দিয়ে কখনো ইন্ডাস্ট্রিতে কাজ করা সম্ভব না।
<laughs>
ইন্ডাস্ট্রিতে কাজ করতে হলে আপনাকে অবশ্যই ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো কাজ শিখতে হবে, আপনাকে এগুলো প্রপার প্র্যাকটিস করতে হবে আর প্রপার লেগে থাকতে হবে। তো এআই কখনো আমাদেরকে শেষ করে দিতে পারবে না, আমাদের ভাত মেরে খেতে পারবে না, এটা আমরা বিশ্বাস করি। আর এআই আসলে আমাদেরকে অনেক সাহায্য করে, কারণ হচ্ছে এখন আমরা একটা জিনিস ডিজাইন করতেছি, দেখা যাচ্ছে এই জিনিসটা আমাদের কাছে ভালো লাগতেছে না। তো এআই কে আমরা যখন বলি যে এখানে কোন জিনিসটা ইউজ করলে ভালো লাগবে অথবা কি ইউজ করলে ভালো লাগবে, তো এআই আমাদেরকে অনেক অনেক হেল্প করে। তো তার এই হেল্প নিয়ে আমরা ডিজাইনকে আরো প্রফেশনাল ভাবে ফুটিয়ে তুলতে পারি। তো এআই কে আমরা যদি এভাবে ইউজ করি তাহলে আশা করি ভবিষ্যতে আমাদের আরো ভালো হবে। তো
thank you Naim ভাই। বেসিক্যালি এই জিনিসটা আমি অনেককে বোঝানোর ট্রাই করেছি, because but তারা যেহেতু কাজ করে না, যেহেতু মাত্রই তারা এই সেক্টরে আসছে বা ডিজাইন সম্পর্কে হয়তো বা কিছু জিনিস জানছে, বাট তাদের সামনে ওই জিনিসগুলো চলে আসার কারণে তারা মনে করতেছে যে ডিজাইন সেক্টরটা একেবারেই শেষ হয়ে গেছে এবং এখানে I think আর কোনো কাজ করা যাবে না। বাট তাদেরকে আপনি এই জিনিসটা বোঝাতেই পারবেন না যে ইন্ডাস্ট্রিতে কাজ করা অনেক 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 ডিফারেন্স। লাইক আপনি এআই দিয়ে প্রম্পট দিয়ে তো যে কেউ ডিজাইন করতে পারবে। দেখেন, যে কাজটা সবাই পারে সেই কাজটা যদি আপনি পারেন তাহলে আলটিমেটলি আপনার কোনো লাভ লাভ নাই, তাই না?
যে কোনো দিকে।
কারণ ওটা তো সবাই পারে। দেখেন, এটা ক্লায়েন্টও একটা প্রম্পটের সাথে ডিজাইন করতে পারবে, আপনিও পারবেন। তাহলে আপনার ভিতর তার ভিতর পার্থক্যটা কি থাকবে? আপনি যদি এক্সেপশনাল না হতে পারেন তাহলে আপনি কিন্তু এই মার্কেটে টিকে থাকতে পারবেন না, যেটা সবাই আমরা জানি।
জি,
এবং অবশ্যই আমাদের স্কিলফুল হতে হবে।
সো লাস্টলি আমি যদি একটা কোশ্চেন করি আপনাদের দুজনের কাছে, রাকিব ভাই, যে আপনার কি মনে হয় যে আপনার ধরেন নিজের ছোট ভাই অথবা নিজের ছোট বোন ডিজাইন সেক্টরে সে আসতে যাচ্ছে এবং সে যদি ধরেন যে মিশন একাডেমিতে এনরোল করতে চায়, সে যদি এইটার মাধ্যমে এগোতে চায় বা যদি সে অন্য কোনো মাধ্যমে এগোতে চায় বা ধরলাম সে ডিজাইন সেক্টরে আসতে চায়, আপনি কি তাকে ডিজাইন সেক্টরে আসতে উৎসাহিত করবেন অথবা তাকে বলবেন যে ডিজাইন সেক্টরে আসলে কোনো কিছু নাই, বা আপনি তাকে বেসিক্যালি কি বলবেন এবং আপনার দিক থেকে তার কি কি গাইডলাইন থাকবে যে সে কি কিভাবে এগোবে এবং কিভাবে এগোলে তার জন্য ভালো কিছু হবে?
আমি অনেক জায়গায় তো দেখছি, অনেক ঘাটাঘাটি করছি সোশ্যাল মিডিয়া বা বাহিরে বা আমার বগুড়া শহরে অনেক জায়গাতেই দেখছি। ভালো একটা জায়গায় কোর্স করার জন্য খোঁজাখুঁজি করছি। অনেক খোঁজাখুঁজির পরেই তো আপনাকে পাইছি। তো আমি বলবো, কেউ যদি সাপোজ আমার ছোট বোনই বা আমার ছোট ভাই যদি আপনার এখানে কোর্স করে, অবশ্যই তাকে আমি করতে বলবো, কারণ আপনার মতো মেন্টর পাওয়া খুব ভাগ্যের ব্যাপার একটা।
Thank you ভাই। জি, এবং বেসিক্যালি কিভাবে এগোতে বলবেন?
আশা করি আর বেশি কিছু বলার দরকার নাই।
আপনি তাকে কিভাবে এগোতে বলবেন? লাইক ধরেন যে থাকে না যে অনেকেই ভাবে যে এটা খুব ইজি একটা সেক্টর, বাট আপনি তাকে কি বলবেন যে তুমি এইভাবে করে এগোলে, তুমি এইভাবে করে যদি যাও তাহলে তুমি অ্যাকচুয়ালি কিছুটা করতে পারবে।
আপনার রুলস অনুযায়ী যদি সে চলাফেরা করে এবং নিজের মন মানসিকতা ঠিক থাকতে হবে, অবশ্যই মাস্ট ঠিক থাকতে হবে, অনুভূতি থাকতে হবে একটা কাজের প্রতি। যদি ভালোবাসা না তৈরি হয় তাহলে তো সেই কাজ করা যাবে না। তো অবশ্যই ভালোবাসা তৈরি করতে হবে, নিজের কাজকে ভালোবাসতে হবে, আপনার রুলস ফলো করতে হবে, নিজে প্র্যাকটিস করতে হবে, এনাফ।
ওকে, thank you Rakib ভাই। এই সেম কোশ্চেনটা আমরা একটু নাইম ভাইয়ের কাছে যাব যে নাইম ভাই, আপনার ধরেন আপন ছোট বোন অথবা আপন ছোট ভাই সে graphics ডিজাইন শিখতে চাচ্ছে, এখন তাকে হয়তো আপনি দুইটা ভাবে শেখাতে পারেন। এক তো আপনি ফ্রি রিসোর্স থেকেও দেখাতে পারেন, আবার আপনি কোনোটা কোর্সের মাধ্যমে এনরোল করাতে পারেন আর কি। বাট মোর মেইন কথা যেটা হলো কি যে এখন যেহেতু সবাই এই সেক্টরটাতে ভয় পাচ্ছে, সো আপনার বোন বা ভাই সে ডিজাইন শিখতে চাচ্ছে, এখন তার প্রতি আপনার কি গাইডলাইন থাকবে এবং সে কিভাবে এগোলে বেসিক্যালি সে তাড়াতাড়ি করে কাজ করতে পারবে বা এই সেক্টরটাতে সফলতা পাবে? সো আপনি যদি কাইন্ড একটু শেয়ার করতেন।
জি, প্রথমে কোর্সে হচ্ছে তো অবশ্যই তাকে যে কোনো একটা কোর্সে ঢুকতে হবে। তো সেক্ষেত্রে তো আপনি একজন সেরা মেন্টর, সেটা তুলনা নাই। তারপরে হচ্ছে একদম ফার্স্ট ক্লাস থেকে আমি বলবো যে তোমরা প্রথমত টুলস শিখতে হবে, টুলসের কোন কাজ এটা শিখতে হবে। তারপরে হচ্ছে আপনার গাইডলাইন আছে, গাইডলাইনগুলো মেনে চলতে হবে। এগুলো তো কোনো তুলনা নেই, এগুলো সবসময় মেনে চলতে হবে। আর এআই বর্তমানে অনেক কিছু করতেছে, তো এআই এর সাথে আমরা যদি ঠিক মতো লেগে থাকতে পারি, প্রপার স্কিল শিখতে পারি, তাহলে এআই থেকে আমরা বেশি কিছু অর্জন করতে পারবো। আর নতুনদের একটাই বলার যে আমরা যেভাবে মিশন একাডেমিতে আমরা আপনার কাছ থেকে সাপোর্ট পাইছি, সত্যি কথা বলতে আমি এখন পর্যন্ত এমন কোনো হেল্প নাই যে পাই নাই, সবকিছু পাইছি। আমার যে কোনো প্রবলেম, যে কোনো সবকিছু, আমি সবকিছু সাপোর্ট পাইছি। আমি দেবব্রত দাদাকে বলছি, আপনাকে বলছি, সাথে সাথে আমি সাপোর্টটা পাইছি। এবার আজকেও দেবব্রত দাদাকে আমি বললাম যে ভাই আমার এই সমস্যা, তো সে আমাকে সলভ করে দিছে। ও, নতুন থেকে বলবো যে আপনারা যদি প্রপার গাইডলাইনটা ফলো করতে পারেন, 4 মাস লেগে থাকতে পারেন, তাহলে আপনি অবশ্যই পারবেন। আপনার লক্ষ্যটা স্থির রাখতে হবে যে আমি কিছু করবোই 4 মাসে, তো এটা অবশ্যই তাকে মানতে হবে।
জি।
আর হচ্ছে তো এতটুকুই আর কি।
ওকে, thank you Naim ভাই এবং রাকিব ভাই আপনাদের মূল্যবান জিনিসপত্র শেয়ার করার জন্য। আশা করছি এটা বিগিনারদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। সো অনেক অনেক ধন্যবাদ এতটা সময় ধরে কথা বলার জন্য এবং বিগিনারদের গাইড করার জন্য। সো আশা করছি যারা নতুন এই সেক্টরে আসবে তাদের প্রতি মেইন একটা কথা যেটা আমার দিক থেকে থাকবে, যে আপনি কোর্সে এনরোল করেন অথবা ফ্রি রিসোর্স থেকে যেখান থেকে আপনি শেখেন না কেন, আপনার প্রথমত কষ্ট করতে হবে। আপনার মানতে হবে যে আমার এই সেক্টরে কাজ করতে হলে, আমার টিকে থাকতে হলে আমার প্রচুর কষ্ট করতে হবে, লেগে থাকতে হবে। যদি আপনি করতে পারেন তাহলে আপনি অবশ্যই এই সেক্টরে আসবেন, এবং যদি এই সেক্টরে আসেন এবং সেটা যদি আমার মাধ্যমে আসেন তাহলে আমি হয়তোবা সেই জায়গাতে পৌঁছাতে আপনাকে হেল্প করতে পারবো। সো thank you Naim ভাই এবং thank you Rakib ভাই। সো আমরা অনেকক্ষণ ধরে কথা বললাম এবং আপনার মূল্যবান সময় আপনারা দিয়েছেন আমাকে। সো অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি যে এই কথা থেকে আশা করি বিগিনাররা অনেক অনেক হেল্প হবে।